নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। 2024 নতুন বছর, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে একটা মৌলিক প্রশ্ন নিয়ে আজকে কিছু কথা বলার জন্য এলাম। কি প্রত্যাশা আপনাদের মনে, কি প্রত্যাশা আমার মনে, কি প্রত্যাশা বাংলার বার্তার? একটা দুর্নীতিমুক্ত সমাজ, একটা রাষ্ট্র ব্যবস্থা, একটা রাজ্য, সেইটুকু বেসিক এক্সপেকটেশনের জন্য দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টার সময় ব্যয় করেছি আপনাদের কাছে, আপনাদের সামনে, আপনাদের জন্য তথ্য অনুসন্ধান করেছি, তথ্য খুঁজে বেরিয়েছি, সমস্ত রিসোর্সগুলোকে মোবিলাইজ করে কাজে লাগিয়েছি। শেষ পর্যন্ত জানতে চেয়েছি সর্বোচ্চ অপরাধীর শাস্তি হবে কি না। এ প্রশ্ন নিয়ে কেন আজকে ফিরে এলাম বলুন তো? বাংলার মানুষের সবথেকে বড় এক্সপেকটেশন, সর্বোচ্চ অপরাধীর এই বাংলায় শাস্তি হবে কি হবে না, পরিষ্কারভাবে বলুন। যদি শাস্তি না হয় সেটাও পরিষ্কারভাবে বলে দিন। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এসে ন্যাশনাল লাইব্রেরির বক্তৃতায় বলেছেন, যারা গ্রেফতার হয়েছেন আমি তাদের নাম বলেছি, যারা গ্রেফতার হননি তাদের নাম তো বলিনি। অর্থাৎ গ্রেফতার হতে পারেন এই সম্ভাবনা জিইয়ে রেখে দিল্লির ফ্লাইট ধরেছেন। কিন্তু বাংলার মানুষের তো বেসিক এক্সপেকটেশন যে শেষ পর্যন্ত সমস্ত অপরাধীদের যিনি মাথা, সেই মাথা শ্রীঘরে যাবেন কি যাবেন না। 2024-এর লোকসভা নির্বাচনের বছর, সেই লোকসভা নির্বাচনের আগে পরিষ্কারভাবে বলা থাক, সেই লোকসভা নির্বাচনের আগে সর্বোচ্চ অপরাধী যদি গ্রেফতার না হয় তাহলে এটা বুঝে যাওয়া খুব পরিষ্কার হবে, সেটা হচ্ছে কোনো না কোনো একটা সমঝোতা, যেটাকে কেউ কেউ আপনার সেটিং বলছেন, সেই সমঝোতাটা আছে, সেই শেষ পর্যন্ত গ্রেফতারটা হলো না কেন? স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে যে গ্রেফতারটাকে আপনি সন্ময়বাবু এত গুরুত্ব দেন কেন? আমি ছোট্ট করে সেটা বর্ণনা করব। দেখুন, সর্বোচ্চ অপরাধী যদি গ্রেফতার হন না, নিচের লেভেলের সমস্ত অপরাধীরা কোনো একটা জায়গায় কিন্তু ধর্ম সংকটে পড়ে। সে কাইজার হোক, জাহাঙ্গীর হোক, আরাবুল হোক, শৌকত হোক, মুদাসার হোক, সমস্ত, আমি শুধু কয়েকটা নাম বললাম, কয়েক হাজার এরকম অপরাধী বাংলায় বিচরণ করছেন। সেই অপরাধীরা কিন্তু দিনের শেষে ভয়টা পাবেন যে গরু কয়লা বালি এডুকেশন স্ক্যাম থেকে শুরু করে এত স্ক্যামের সঙ্গে যার নাম জড়িত, সেই মানুষটা যদি গ্রেফতার না হন তাহলে তো আমরাও নিশ্চিন্তে অপারেট করতে পারি। সেই অপারেশন কিন্তু এই পশ্চিমবঙ্গে চলছে। যারা ভাবছেন যে এই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে সমস্ত অপরাধ মুক্ত হয়ে গেছে, কোনো করাপশান নেই, ভুল ভাবছেন। করাপশান কিন্তু চলছে, ঘুর পথে চলছে, অন্য পথে চলছে। যে করাপশানটা তো সামনে চোখে দেখা যাবে না। কোনো নেতার টাকা বাড়িতে রাখছে না, বান্ধবীর ফ্ল্যাটে রাখছে না, নিজের ফ্ল্যাটেও খাটের তলায় টাকা রাখছে না। এটা হচ্ছে বাস্তব কথা। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সর্বোচ্চ অপরাধী যদি ধরা পড়েন তখন মানুষের মনে একটা কনফিডেন্স আসবে যে সর্বোচ্চ অপরাধী এ রাজ্যে অপরাধ করার পর শাস্তিটা পেয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, সেই অপরাধী যার কথা বলছি, আপনার নতুন করে বলার অপেক্ষা রাখেন, আপনারা সবাই জানেন, সেই অপরাধী যে অপরাধ করেছে, সন্ময়বাবু আপনি নিশ্চিন্ত হচ্ছেন কি করে? ঠিক প্রশ্নটা অমূলক নয়, কিন্তু আপনি বলুন তো, আমি আমার বাংলা বার্তার দর্শকদের কাছে বলছি, বারুইপুরে শুভেন্দু অধিকারী বেশ কিছুদিন আগের একটা সভায় 15 লক্ষ ভাট কাশীকর্ণ ব্যাংকে জমা দেওয়ার সেই চেকটা প্রকাশ্যে দেখিয়েছিলেন। সেই চেক দেখানোর পর কি কোনো তার বিরুদ্ধে মানহানির মামলা হয়েছিল? হয়নি। হয়েছে কি? আপনারা জানেন যে কোনো একজন ব্যক্তিকে এয়ারপোর্টে গিয়ে, একজন ভদ্রমহিলাকে এয়ারপোর্টে গিয়ে অভিবাসন দপ্তর শেষ মুহূর্তে আটকান যে আপনার বিরুদ্ধে ইডির কল নোটিশ আছে। তাকে বিদেশে যেতে দেওয়া হয়নি, তারপর আদালতে অনুমতি নিয়ে তিনি পরবর্তীকালে বিদেশে গেছেন। কিন্তু সেই ভদ্রমহিলাকে কি আর ডাকা হয়েছে? শালিকাকে কি আর ডাকা হয়েছে? কেন ডাকা হচ্ছে না? কিসের জন্য ডাকা হচ্ছে না? মানুষের মনে প্রশ্ন আসছে। আর এই প্রশ্নের গলিপথ দিয়েই এক শ্রেণীর মানুষ, আপনারা অনেকেও, আমিও, অনেক বামপন্থীরা আছেন যারা এই সেটিংয়ের গল্পটা বাজারে কিন্তু ছড়িয়ে দিচ্ছেন। আমি এখনও বিশ্বাস করতে রাজি নই যে কেউ নিজে এত বড় অপরাধকে আড়াল করে সেটিংয়ের তত্ত্বকে শেষ পর্যন্ত অন্তত একটা যৌক্তিকভাবে প্রমাণের সুযোগ দিয়ে দেবেন। যে কোনো পাগলও তো নিজের ভালো বোঝেন। কেন্দ্রীয় সরকার কি নিজের ভালো বোঝেন না? নিশ্চিতভাবে বোঝেন। তাহলে অপরাধী অ্যারেস্টেড হচ্ছেন না কেন? গ্রেফতার হচ্ছেন না কেন? আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু। ছেড়ে দিন সেসব কথা। মলয় ঘটক 13 বার ডাক পাওয়ার পর আজও পর্যন্ত kolkata ইডি অফিস তাকে ডেকে পাঠালো না কেন? সায়নী ঘোষ এতবার ডাকার পর তাকে ডাকা হলো না কেন? রাজীব কুমার সেই 4 বছর আগে মামলা উঠেছে, আবার এই 4 জানুয়ারি মামলা উঠছে। কেন উঠছে? 4 বছর ধরে কি করছিল সিবিআই? প্রশ্ন করবেন না। এখন আজকে এই প্রতিবেদন যেদিনকে পেশ করছি তার আগের দিন সকালবেলা একজন সাংবাদিক বন্ধুর সঙ্গে অনেকক্ষণ টেলিফোনে আলাপচারিতা করছিলাম। বললেন, শর্মাবাবু আপনি বারবার করে এই কথাটা বলছেন, এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে যে ইডিকে কন্ট্রোল করে সেন্ট্রাল গভর্নমেন্ট, সিবিআইকে কন্ট্রোল করে সেন্ট্রাল গভর্নমেন্ট, এটা কেন বলছেন? আমি তাকে যে উত্তরটা দিয়েছি সেটা আপনাদের কাছে বলি। আচ্ছা, এ রাজ্যে যে সিআইডি অপারেট করে, সিআইডিকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী বা নবান্ন কন্ট্রোল করেন, এ কথাটা বললে কি ভুল বলা হয়? একটা বাচ্চা শিশুও জানে যে সিআইডি কার কথা চলে, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজির নির্দেশে সিআইডি চলে। এটা নতুন করে বলার অপেক্ষা নেই, যা সত্যতা বলতে অসুবিধাটা কোথায়? সিআইডি যেমন এ রাজ্যের নবান্নের নির্দেশে চলে, সিবিআই প্রাইম মিনিস্টার অফিস দিল্লির নির্দেশে চলে, ইডি কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রকের নির্দেশে চলে। এখন এ কথার প্রকাশ্যে বললে কেন বলা হলো? এদের তো একটা স্বাধীন সত্তা আছে, ঠিক স্বাধীন সত্তা আছে, কিন্তু ফাইনাল সিগন্যাল ক্লিয়ারেন্সটা কিন্তু ইডির ক্ষেত্রে আসে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, সিবিআইয়ের ক্ষেত্রে আসে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, সিআইডির ক্ষেত্রে আসে স্টেট গভর্নমেন্টের কাছ থেকে। এটা যে কোনো সাধারণ মানুষ বোঝে না। এটা বললে যদি অন্যায় হয়, এই অন্যায়টা বারবার করবো। এইটুকু কথা বলে আমি শুধু আপনাদের কাছে বলি যে সেটিং তত্ত্ব আমি এখনও নিজে বিশ্বাস করি না, সমঝোতাটা আমি নিজে এখনও বিশ্বাস করি না। এই কারণে বিশ্বাস করি না আপনাদের কাছে বলি, সেটা হচ্ছে যে আজকে যদি সর্বোচ্চ অপরাধী এ রাজ্যের জেলে যান, তার বেনিফিটটা কে পাবেন বলুন তো?
সর্বোচ্চ অপরাধী জেলে গেলে বিরোধীরা সব ভোট পেয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি না। কিন্তু সর্বোচ্চ অপরাধী জেলে গেলে যারা নিচের লেভেলে অপারেট করেন, এন্টায়ার রাজ্যটাকে তো ক্রিমিনালদের স্বর্গরাজ্য করে ফেলেছেন, ফলে সেই ক্রিমিনালরা অপারেট করতে গেলে ভয় পাবে যে সর্বোচ্চ অপরাধী জেলে রয়েছেন, আমি বেশি বাবা বাড়াবাড়ি করবো না। আলটিমেটলি বেনিফিটটা পাবে অপোজিশন। সেই অপোজিশন কেন চাইবে না যে সর্বোচ্চ অপরাধীর বিরুদ্ধে এত প্রামাণ্য দলিল থাকা সত্ত্বেও, এত তথ্য থাকা সত্ত্বেও তাহলেও সে গ্রেফতার হচ্ছে না কেন? এইটা আমাকে বারবার ভাবায় এবং আমি সেই যুক্তিবোধ থেকে বলি যে কোনো পাগলও তো তার নিজের ভালোটা বোঝে। কেন্দ্রীয় সরকার কি নিজের ভালো বোঝে না, বা BJP কি তার নিজের ভালো বোঝে না যে শেষ পর্যন্ত সর্বোচ্চ অপরাধী জেল দিয়ে জেলের ব্যবস্থা করে শেষ পর্যন্ত বাংলার মানুষকে এই মেসেজটা অন্তত দেবেন যে আমরা যা বলি আমরা তা করি। একদম জিরো টলারেন্স টু করাপশন কথাটাকে একটা প্রমাণ দেওয়ার সুযোগ সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে আসবে। আমাকে এটা ভাবিয়েছে বলে আমি সেই জায়গা থেকে বলি, বারবার বলতাম, বারবার বলতাম, সমস্ত প্রমাণ, নথি, তথ্য ইডির কাছে আছে, সিবিআইয়ের কাছে আছে। তাহলে সিবিআই যদি গ্রেফতার না করে, ইডি যদি ফাইনালি গ্রেফতার না করে, তাহলে একটা ভুল মেসেজ যাবে, যে মেসেজের জায়গা থেকে বিরোধী ভোটটাকে স্প্লিট হওয়ার একটা জায়গা তৈরি হবে। যেসব বামপন্থীরা BJP কে ভোট দিয়েছেন তারা বলবেন শুধু শুধুই ভোটটা দিয়েছিলাম, এদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আছে, কী দরকার বামপন্থীদের ভোট দিই। দুটো ভোট স্প্লিট হবে, অ্যাডভান্টেজ হবে তৃণমূল। এই সিম্পল কথাটা নববর্ষের প্রথম দিনে বাংলার মানুষকে আবারও আমি ব্যাখ্যা করে বললাম। আমি সেই জায়গা থেকেই বলছি যে যা তথ্য, যা নথি কেন্দ্রীয় সরকার বলা উচিত তাই ইডির হাতে বা সিবিআইয়ের হাতে আছে, সেটার ভিত্তিতে শেষ পর্যন্ত সর্বোচ্চ অপরাধীদের ডেকে ইন্টারোগেশনের জন্য, তাদের উপর প্রেশার ক্রিয়েট করার জন্য, তাদের কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করার একটা জায়গা কিন্তু সাংঘাতিকভাবে তৈরি হয়ে আছে। সেটাকে নতুন বছরে অন্তত বাঙালির প্রত্যাশা অন্তত শেষ পর্যন্ত তাদের গ্রেফতার করে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশনটা শুরু হবে, তাহলে কিন্তু অ্যাডভান্টেজ অপোজিশন এই পশ্চিমবঙ্গে। আর যদি না হয় তাহলে কিন্তু সেটিং তত্ত্ব অবশ্যই একটা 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 যুক্তি খুঁজে পাবে, যে যুক্তির জায়গা থেকে অপোজিশন ভোটটা স্প্লিট হবে। নববর্ষের দিনে আজকে আমার মনে হলো এইটুকু ব্যাখ্যা পরিষ্কারভাবে বলা দরকার, কেন্দ্রীয় সরকারকে বারবার মেসেজটা দেওয়া দরকার। এখনও যদি নিজের ভালো চান তাহলে অপরাধীকে গ্রেফতার করুন। অপরাধীকে গ্রেফতার করার মধ্য দিয়ে কোনো ইন্দ্রিয় সুখ বা রাজনৈতিক সুখ নয়, অপরাধীকে গ্রেফতার করার মধ্য দিয়ে একটা মেসেজ দেওয়া নিচের লেভেলের সমস্ত ক্রিমিনালদের, তুমি যত বড় অপরাধী হও, তুমি জয়ললিতা হতে পারো, তুমি মায়াবতী হতে পারো, তুমি তুমি যে কোনো তুমি তুমি হরিয়ানার মুখ্যমন্ত্রী চৌথালা হতে পারো, তুমি যে কেউ হতে পারো, কিন্তু অপরাধ করলে তোমার ক্ষেত্রে আইন কিন্তু সমান। যা একজন নিচের লেভেলের অপরাধীর ক্ষেত্রে যা, সেটাও তোমার ক্ষেত্রেও সমান। এই মেসেজটুকু কিন্তু দেওয়ার একটা বিশাল স্কোপ আছে। 2024 লোকসভা নির্বাচনের বছর, রাম মন্দিরের বছর, সেই বছরে দাঁড়িয়ে বাংলার মানুষের এই অপূর্ণ স্বাদটা শেষ পর্যন্ত পূরণ হবে কিনা সেদিকে তো আমাদের নজর থাকবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের কাছে আমি দুটো আরও খুব ইন্টারেস্টিং তথ্য ব্যাখ্যা করব। এই যে সেটিংয়ের তথ্য আপনারা যারা লেখেন না, আপনারা যদি মনে প্রাণে বামপন্থী হন, আমি আপনাদের কাছে একটা খুব সিম্পল প্রশ্ন করছি। আচ্ছা বলুন তো, রাজীব কুমার 2019 সালে লাস্ট নভেম্বর মাসে তাঁর মামলাটা সুপ্রিম কোর্টে উঠেছিল জাস্টিস গবাইয়ের ডিভিশন বেঞ্চে। তারপর 2019 গেছে, 20 গেছে, 21 গেছে, 22 গেছে, 23 গেছে, অর্থাৎ প্রায় 4 বছর 4.5 বছর চলে যাওয়ার পরও শেষ পর্যন্ত 4 জানুয়ারি 2023 2024-এর এই লোকসভা নির্বাচনের বছরে যে রাজীব কুমারের ব্যাপারে যেটা চ্যালেঞ্জ করেছিল সিবিআই যে একে রক্ষা কবচ দেওয়া উচিত না, সেটা আবার 4 জানুয়ারি উঠছে, আবার এই 2024-এ উঠছে। 4 বছর 4.5 বছর ধরে সিবিআই নয় ঘুমিয়েছিল তোতা পাখি, সিবিআই নয় কেন্দ্রীয় সরকারের নির্দেশে চলছে, রাজীব কুমারের ব্যাপারে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় গিয়ে একটা আন্ডারস্ট্যান্ডিং করেছেন। অনেকে আপনারা বলেন, অনেকে লেখেন, যারা সেটিংয়ের তত্ত্বের কথা প্রচুর লেখেন, প্রচুর বলেন, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান, আমি তাদের জিজ্ঞেস করছি, আচ্ছা বলুন তো বামপন্থীরা কী করছিলেন এই 4 বছর ধরে? কোনো বামপন্থীতে তো প্রচুর আইনজীবী আছেন, সুপ্রিম কোর্টে খোঁজ করলেই পাওয়া যায় যে কবে কোন তারিখে লাস্ট কেসটা উঠেছিল। কোনোদিন কোনো বামপন্থী নেতার মুখে বলতে শুনেছেন এত তারিখে লাস্ট এই কেসটা উঠেছিল, তারপর ওঠেনি কেন? স্বতঃপ্রণোদিত হয়ে বামপন্থী আইনজীবীরা গিয়ে কেন দিল্লি সুপ্রিম কোর্টে এটা নিয়ে নড়াচড়া করেননি? কেন এটা সরকারের উপর প্রেশার ক্রিয়েট করেননি? এটা নিয়ে কেন এটা প্রেস কনফারেন্স করেননি? তাহলে কি আমি সেই যুক্তিতে ধরে নেবো যে বামপন্থীদের সঙ্গে কোনো একটা জায়গায় রাজীব কুমারের আন্ডারস্ট্যান্ডিং বা সেটিং তত্ত্ব ছিল? আবার বলছি, সেই যুক্তিতে কি এটা ধরে নেবো যে বামপন্থীদের সঙ্গে রাজীব কুমারের একটা আন্ডারস্ট্যান্ডিং বা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, অর্থাৎ সেটিং ছিল? ধরে নেবো না? ধরবো না। কেন অত সস্তায় তথ্যগুলোকে এভাবে সেটিং কথায় চিহ্নিত করা উচিত না। যারা সেটিং কথাটা নিয়ে বারবার লেখেন, অনেক কথা বলেন, মাঝে মাঝেই লেখেন আপনারা, সন্মবাবু আপনি চিৎকার করে যাচ্ছেন, আপনি মানতে চান না যে সেটিং আছে, কেন্দ্রীয় সরকারের সঙ্গে যে সেটিং আছে, আপনিও শেষ পর্যন্ত বিশ্বাস করেন না। আমি বিশ্বাস করি না। আমি আবারও বলছি, যুক্তি বলছে পাগলও নিজের ভালো বোঝে, কেন্দ্রীয় সরকারকেও নিশ্চিতভাবে নিজের ভালোটা বোঝে। অন্তত সর্বোচ্চ অপরাধীকে কাস্টোডিয়াল ইন্টারোগেশনের জন্য তার কাস্টাডিতে নিলে তার মধ্য দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, রুলিং পার্টি বলুন, মানে অপোজিশন পার্টি বলুন পশ্চিমবঙ্গে এবং কেন্দ্রের ক্ষেত্রে রুলিং পার্টি বলুন, তাদের অ্যাডভান্টেজ, সেই অ্যাডভান্টেজটা কেন তারা হাতছাড়া করবে? এই যুক্তিবোধের জায়গা থেকে আমি সেটিং তত্ত্ব এখনও মানি না। কিন্তু আবার পাশাপাশি এটাও আমাকে ভাবিয়েছে, রাজীব কুমারের ব্যাপারে বামপন্থীরা 4-4.5 বছর মধ্যে মাঝে মাঝে কথাবার্তা বলেছেন, কিন্তু একদম নির্দিষ্টভাবে তথ্য দিয়ে, যেটা আমি গত কয়েকদিন আগে আপনাদের দেখিয়েছি, 2019 সালের শেষ মামলাটা উঠেছিল, তারপর 2019 চলে গেছে, 20, 21, 22, 23, 4 বছর চলে গেছে, প্রায় 4.25 বছর চলে গেছে। সিবিআই ঘুমিয়েছে, বামপন্থীরা কি করছিলেন? যারা সেটিংয়ের তত্ত্ব নিয়ে এত কপ্তানি করেন, এত শব্দ আওড়ান, তাদেরও তো এটা অপরাধ। তারা প্রকাশ্যে এটা নিয়ে কেন আদালতে মুভ করেননি, জনস্বার্থ মামলার দিকে যাননি যে কেসটা উঠছে না কেন, মুভ করছেন না কেন, কেন বলছেন না, কেন বলেননি?
আমি অত সহজে সেটাকে সেটিং বলবো না, যেভাবে দিল্লির ইনঅ্যাকশনটাকে আমি সেটিং বলতে রাজি নই। তার কারণ 2024-এ লোকসভা নির্বাচন দোরগোড়ায়। সেই সময় পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আরও একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটলো, সেটা নিয়ে আমার একটা অবজারভেশন আছে, আমি আপনাদের বলবো। সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী আচমকা, আমি গতকাল টিভির ক্যামেরায় দেখলাম যে আচমকা তিনটে প্রোগ্রাম ক্যান্সেল হলো। জয়নগরে তার একটা সভা ক্যান্সেল হলো, গঙ্গাসাগরে তিনি পর্যবেক্ষণে যে যাচ্ছিলেন সেটা ক্যান্সেল হলো, এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা সভা ক্যান্সেল হলো। বাইরে একটা ইন্টারপ্রিটেশন তৈরি করানোর চেষ্টা হচ্ছে, আবার একটা ওয়েল রিটেন স্ক্রিপ্ট, কিন্তু আমার মনে হচ্ছে কোনো একটা কাঁচা স্ক্রিপ্ট, যে ভাইপোর সঙ্গে পিসির বিরোধটা এমন একটা জায়গায় যার জন্য পিসি প্রোগ্রামগুলোকেও বাতিল করছে। সেই ন্যারেটিভ যেটা বাংলা মিডিয়া ধরছে না, পিসির সঙ্গে ভাইপোর কোনো বিরোধ নেই, সমস্ত আন্ডারস্ট্যান্ডিং করে হচ্ছে। এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কখনো সব্যসাচী দত্ত, কখনো মদন মিত্র, এক একজনকে নামিয়ে নামিয়ে একটা স্টেটমেন্ট করিয়ে নবীন ভার্সেস প্রবীণের লড়াই, পিসি ভার্সেস ভাইপোর লড়াই, এটাকে খাইয়ে দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টকে পাজল করা যে ভাইপোর দিকে হাতটা বাড়িও না, তারই আরেকটা স্ক্রিপ্ট। তিনটে প্রোগ্রাম বাতিল করলাম, তাহলে বোধহয় পিসির সঙ্গে ভাইপোর গৃহযুদ্ধ লেগে গেছে, সেই জন্য পিসি প্রোগ্রাম বাতিল করছে। অর্থাৎ এই করতে করতে লোকসভা নির্বাচন অ্যানাউন্স করে দাও, তাহলে ভাইপো অ্যারেস্টেড হবে না। অঙ্কটা খুব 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 ইন্টারেস্টিং জায়গায় পৌঁছেছে। আমার একটা কোনো একটা জায়গা মনে হচ্ছে, জানেন, আমি জানি না ঠিক কি ভুল, আমি আবার বলছি কোনো সূত্রে নয়, আমার মনে হচ্ছে তাই আমি আপনাদের কাছে বলছি। এমন কিছু হবে না তো যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী হঠাৎ আচমকা একদিন প্রেস কনফারেন্স করে অ্যানাউন্স করলেন সমস্ত পার্টি লিডারদের পাশে বসিয়ে যে লোকসভা নির্বাচন চলে গেলে আমি মুখ্যমন্ত্রী পদ থেকে স্টেপ ডাউন করছি, সেখানে Abhishek will take over, new generation আসবে, তারা টেক ওভার করবে, এবং আমি দিল্লির পলিটিক্সে যদি ক্ষমতায় আমরা নাও যাই ইন্ডিয়া জোট, তাহলে আমি দিল্লির পলিটিক্সে কনসেন্ট্রেট করবো, সারা ভারত জাগরণ যাত্রা শুরু করব। বলতে পারেন কিন্তু খুব অস্বাভাবিক নয়, একসঙ্গে তিনটে ঢিল মারা যাবে। প্রথম ঢিলটা যেটা যে পারসেপশন যদি সত্যি হয়, আমার মনে হয় সেটা সত্যি নয়, যে ভাইপোকে একটু শান্ত করা যাবে যে তুমি মুখ্যমন্ত্রী পদে এবার বসো। আর দ্বিতীয়ত মানে এটার কোনো যৌক্তিকতা আছে বলে মনে হয়, যেটা আমার কাছে মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট এই অ্যানাউন্সমেন্ট যদি করেন, সেটা হচ্ছে দিল্লিকে মেসেজ পাঠানো, যদি ভাইপোর দিকে হাত বাড়াও তাহলে ভাইপো কিন্তু পোটেনশিয়াল চিফ মিনিস্টার অ্যানাউন্স করেছি বলে তুমি তাই তাকে গ্রেফতার করতে চাইছো। তিন নম্বর যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে এই অ্যানাউন্সমেন্টটা যদি রাজ্যের মুখ্যমন্ত্রী করেন তাহলে প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশের উপর একটা প্রেশার ক্রিয়েট করা যাবে যে এবার থেকে অভিষেক কথাটাও শুনতে হবে, যেটা বোধহয় কেউ কেউ কোনো কোনো অফিসে শুনছেন না। এই তিনটে লক্ষ্যে কিন্তু মুখ্যমন্ত্রী আচমকা এ ধরনের একটা প্রেস কনফারেন্স করতে পারেন। কেন মুখ্যমন্ত্রীর রাজনীতিটা যতটা ফলো করেছি গত কয়েক দশক ধরে, তাতে আমার মনে হয়েছে মুখ্যমন্ত্রী এইসব অ্যাবনর্মাল থিং আচমকা দিয়ে মানে বিভ্রান্ত করতে পারেন বাংলার রাজনীতিকে, নিউ জেনারেশনকে সবাইকে উদ্বুদ্ধ করে বলতে পারেন যে 2024-এ লোকসভা নির্বাচন, ভাইপোকে মুখ্যমন্ত্রী করা নির্বাচন এবং আমাকে রাজ্য থেকে দিল্লিতে পাঠানো নির্বাচন, গো অল আউট, 42-এ পারলে 42টা আসনই জিতে এসো। সব কিছু সম্ভব এই মাটিতে দাঁড়িয়ে। আমি সবকটা পসিবিলিটির কথা বললাম, হতে পারে যেটা কোনোটাই মিলল না, কিন্তু আবার বলছি 2024-এর আগে বাঙালির একটাই এক্সপেকটেশন, সব থেকে বড় এক্সপেকটেশন, রাজনৈতিক সুখ নয়, ইন্দ্রিয় সুখ নয়, স্বস্তিকা লাইনের সুখ নয়, বাংলার মানুষ চাইছে করাপশন ফ্রি স্টেট, এবং সেটা করতে গেলে ক্রিমিনাল ফ্রি একটা অ্যাডমিনিস্ট্রেশন, ক্রিমিনাল ফ্রি একটা নির্বাচন। আর সেই ক্রিমিনাল ফ্রি নির্বাচন করতে গেলে শেষ পর্যন্ত ভাইপোর গ্রেফতারটা কিন্তু খুব জরুরি। স্বীকার করুন আর না করুন, যেটা আমার মনে হয়েছে সেটা আমি আপনাদের কাছে বর্ণনা করলাম। অবশ্যই ভালো থাকবেন, নতুন বছরে আমরা ফিরে ফিরে আসবো প্রতিদিন সকাল 8টায়। আর আপনারা অবশ্যই আমাদের ভাবনা নিয়ে আমরা যা ভাবছি সেটা ঠিক না ভুল লিখবেন কমেন্ট বক্সে, আমরা নিয়ম করে পড়ব।